নমস্কার। ইতিমধ্যেই আপনারা জানেন তোলপাড় রাজ্য আবার এক প্রসূতির মৃত্যু হয়েছে এবং যেটা অভিযোগ উঠে আসছে সেটা হচ্ছে বিষাক্ত স্যালাইন দেওয়ার ফলেই তার মৃত্যু হয়েছে। আপনারা যদি কিছুদিন আগে ফিরে যান, ধরুন অগাস্ট মাসে যখন অভয়ের মৃত্যু হয়েছিল, তখনও কিন্তু এরকম ভুরি ভুরি অভিযোগ উঠে আসছিল যে ওষুধ, নিম্নমানের ওষুধ নানা জায়গায় সরবরাহ করছে, রোগীদের দেয়া হচ্ছে। তো সেই জায়গাটা কিন্তু আর আরজি করে থেমে নেই। আমরা দেখতে পারলাম একই অভিযোগ কিন্তু আরজিকর থেকে মেদিনীপুর সেখানেও উঠে এলো। এখনো পর্যন্ত আজকে চিফ সেক্রেটারি বলেছেন সিআইডি তদন্ত নির্দেশ দেওয়া হয়েছে এবং এটা স্যালাইন দেওয়ার ফলে হয়েছে না আর একটা বলা হচ্ছে যে ওখানে কোনো সিনিয়র ডাক্তার ছিল না, আর কি জুনিয়র ডাক্তারদের জন্য হয়েছে, সেটাও তদন্তের আওতায় আসবে। আজ আমরা এসব নিয়েই কথা বলবো ডক্টর সুবর্ণ গোস্বামীর সঙ্গে। এছাড়া আমি এর আগে ফোনে কথা বলেছিলাম প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানার সঙ্গে, সেটাও আপনারা শুনতে পাবেন। সুবর্ণবাবু, আমাদের চ্যানেলে স্বাগত।
নমস্কার।
সুবর্ণবাবু, এই যে কিভাবে দেখছেন, আমি যে আরজিকর থেকে আজকে মেদিনীপুর যদি আপনি দেখেন, একটা রেখা টানেন, কিভাবে দেখবেন?
দেখুন, আমরা শুধু আরজিকর কাণ্ড বলে নয়, আমরা দীর্ঘদিন ধরে মানে গত প্রায় এক দেড় বছর দু বছর ধরে আমরা বলে আসছি, আমাদের চিকিৎসক সংগঠনগুলি আমরা একাধিকবার বলে আসছি যে আমাদের চিকিৎসক সদস্যরা, চিকিৎসক বন্ধুরা রাজ্যের বিভিন্ন জেলার বিভিন্ন হাসপাতালে যারা কর্মরত, তারা অভিযোগ করছেন যে এত নিম্নমানের ওষুধ সরবরাহ হচ্ছে এবং সেই ওষুধগুলোর অনেকগুলি রোগীদের দেওয়া যাচ্ছে না, কারণ দিলেই তাদের নানা রকমের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে। এবং শুধু যে আমাদের সংগঠনে তারা জানিয়েছেন তা নয়, তার সঙ্গে তারা সংশ্লিষ্ট হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট তাদের তাদের জানিয়েছেন, সুপারিনটেন্ডেন্টরা চিফ মেডিকেল অফিসার এবং মেডিকেল কলেজের ক্ষেত্রে প্রিন্সিপাল, এমএসভিপি তাদের জানিয়েছেন, তারা স্বাস্থ্য ভবনে জানিয়েছেন। এরকম একাধিক ডকুমেন্ট দু হাজার তেইশের শেষ থেকে, দু হাজার তেইশ সালের শেষ থেকে দু হাজার চব্বিশ সাল পুরোটাই প্রায় প্রত্যেক মাসে প্রত্যেক মাসে
এটা কতদিন ধরে বলছেন সুবর্ণবাবু? এটা কতদিন ধরে এই যে এই এই নিম্নমানের ওষুধ, এই নিম্নমানের ওষুধ আসছে আর কি তেইশে এই নিম্নমানের ওষুধ, হ্যাঁ,
প্রত্যেক মাসে হচ্ছে আমরা প্রত্যেক মাসে কোনো না কোনো হাসপাতাল থেকে এরকম চিঠি যে গেছে তার কপি আমাদের কাছে রয়েছে ডকুমেন্টে, যে এরকম চিঠি বিভিন্ন হাসপাতাল, ব্লক হাসপাতাল, মহকুমা হাসপাতাল, জেলা হাসপাতাল, সুপার স্পেশালিটি হাসপাতাল, এমনকি মেডিকেল কলেজ, একাধিক হাসপাতাল, সারা পশ্চিমবাংলা জুড়ে এটা শতাধিক হাসপাতাল থেকে এরকম রিপোর্ট স্বাস্থ্য দপ্তরে আসে।
হুম হুম
এবং তারপরেও দেখা যায় যে স্বাস্থ্য দপ্তরের একটা হিরণময় নীরবতা এই নিয়ে। এবং অনেক ক্ষেত্রে অনেক চিকিৎসক তারা নিজেরা এই স্যালাইন, এই নিজের স্যালাইন নিয়ে আজকে অভিযোগ উঠছে, এবং আরো বেশ কিছু ওষুধ যেগুলি হচ্ছে যে যে হাসপাতালে সরবরাহকৃত সেইগুলি দিতে সাহস পেতেন না বলে রোগীর বাড়ির লোককে বলতেন যে দেখুন আপনারা যদি হচ্ছে যে কিনে দিতে পারেন ভালো হয়, তো অনেকে কিনেও দিয়েছে, এরকমও হয়েছে। ফলে এইরকম একটা অভিজ্ঞতার মধ্যে দিয়ে চিকিৎসকরা যাচ্ছিল। এখন ডিসেম্বর মাসে যখন কর্ণাটকে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস কোম্পানির তৈরি করা যে রিঙ্গার্স ল্যাকটেট স্যালাইন, সেইটা যখন হচ্ছে যে দেখা গেল বেশ কিছু জন মারা গেল গেল পার্শ্ব প্রতিক্রিয়ায় এবং তারপরে তাদের প্রোডাকশন ইত্যাদি বন্ধ হলো, অন্তত তখন হচ্ছে যে চিকিৎসকদের চিঠি পাওয়ার পরেও যদি হচ্ছে যে তারা নাও কিছু করে থাকে, অন্তত তখন স্বাস্থ্য দপ্তরে নড়ে চড়ে বসে বসা উচিত ছিল, তাও তারা করলো না।
হুম
হচ্ছে কখন হলো, মেডিকেল কলেজে যখন কতকগুলি প্রসূতি মারা গেলেন, এবং শুধু এই প্রসূতি মৃত্যু যদি দেখেন গত এক দেড় বছরে দু বছরে পশ্চিমবাংলায় প্রসূতি মৃত্যুর হার সেটা জাতীয় গড়ের থেকে উপরে উঠে এসছে, এবং তার জন্য এ হচ্ছে যে যে রিভিউ মিটিং বা ইত্যাদি তাতে একাধিকবার উঠে এসছে যে অক্সিটোসিন বলে যে ইঞ্জেকশনটা দেওয়া হয় সিন্টোসাইনল, এবং হচ্ছে যে অক্সিটোসিন ইঞ্জেকশন এবং এই স্যালাইন যেটা আরএল, এই দুটিকে বহু চিকিৎসক দায়ী করেছেন রিভিউ মিটিং এ।
হুম হুম
এই নিয়ে একাধিকবার রিভিউ মিটিং হয়েছে।
কেন ওই আপনার এই দুটো কি বারবার তখন থেকে বলা হচ্ছিল যে এই দুটোই নিম্নমানের ওষুধ, এটা দুটোই কি আপনারা?
এই দুটোকে এই দুটোকেই চিকিৎসকরা সন্দেহ করছিলেন, বারবার বলছিলেন যে এই দুটো দিলে হচ্ছে যে রোগীর পার্শ্ব প্রতিক্রিয়া হয়, আমরা দেখতে পাচ্ছি কাঁপুনি হচ্ছে, জ্বর আসছে, রিয়াকশন হচ্ছে, এবং তারপরে কিছু পেশেন্ট মারাও যাচ্ছে। এটা বলার পরেও স্বাস্থ্য দপ্তর কোনো রকমের কোনো হচ্ছে যে কোনো পদক্ষেপ নিল না। এবং তারপরে দেখা গেল যে হচ্ছে যে কয়েকজন মারা গেল, তখন হচ্ছে যে এটা নিয়ে হইচই যখন সংবাদ মাধ্যমে করলো, তখন হচ্ছে যে বললো যে এইটা আর ব্যবহার করা যাবে না, এইটা হচ্ছে যে তাও ব্যবহার করা যাবে না এরকমটা বলেনি।
হুম
সাতই জানুয়ারি বলা হয়েছে যে এইটাতে সমস্যা দেখা দিয়েছে এবং অন্যান্য আরো কয়েকটি ভেন্ডার তারা হচ্ছে যে একই দরে তারা দেবে বলেছে, কিন্তু একই দরে দেবে বললেই তো রাতারাতি অর্ডার দিলে তারা রাতারাতি সাপ্লাই করে না। আমাদের যে স্টোর ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম, যেটা যে portal S M I S বলে, যে পোর্টালে সরকারি ওষুধ কেনাকাটা হয়, সেখানে ষাট দিনের একটা উইন্ডো, মানে আজকে যদি অর্ডার দিলাম তাহলে হচ্ছে যে পঁয়তাল্লিশ দিনে পঁয়তাল্লিশ দিনের মধ্যে তাদের দেওয়ার কথা বলা আছে, আরো পনেরো দিন গ্রেস দিয়ে ষাট দিন তাদের সময় দেওয়া হয়েছে, এর মধ্যে দিতে হবে।
হুম ষাট দিন পর। হুম
ফলে হচ্ছে যে কোনো জেলা বা হাসপাতাল যদি হচ্ছে যে তাদের অর্ডার দেয়, তারা দু মাস সময় নেবে সেটা দেবার জন্য।
ফলে এই দু মাস চলবে কি করে? ফলে হচ্ছে যে হাসপাতালগুলিকে বলাও হয়নি যে তোমরা এটা বন্ধ করো, সাত তারিখের আদেশনামায় হাসপাতালগুলিও বন্ধ করেনি, এই জিনিসই চলছিল। এবং তার থেকে যেটা বড় কথা, আমরা বারবার যেটা বলছি যে বিশেষ করে আরজিকরের ঘটনাতে যেটা নগ্ন হয়ে গেল যে জাল ওষুধের চক্র, আমরা তখন থেকেই বলছিলাম যে এই জাল ওষুধের চক্র আরজিকরের সীমানা ছাড়িয়ে সারা পশ্চিমবাংলার সরকারি স্বাস্থ্যক্ষেত্রে এমনকি বেসরকারি স্বাস্থ্যক্ষেত্রেও এটা হচ্ছে যে ছেয়ে গেছে। তখনও সরকার কোনো রকমের কোনো, আমরা এত অভিযোগ করেছি কিন্তু হচ্ছে সরকার কর্ণপাত করেনি। এবং তারপরে কি হলো, এই যে ধরুন হচ্ছে যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস, যাদেরকে কর্ণাটক বলেছে, কর্ণাটক কাণ্ডের পরে তাদেরকে প্রোডাকশন বন্ধ করতে বললো, কিন্তু এবং পশ্চিমবঙ্গ সরকার হচ্ছে পশ্চিমবঙ্গের একটা মেডিকেল কলেজে এতজন মা মারা গেলেন, অভিযোগ উঠলো ওই স্যালাইনের বিরুদ্ধে, তারপরেও কিন্তু খুনের মামলা রুজু হলো না।
হুম। বলো।
তারপরে ওই যে চারজন ডিরেক্টর, নিরাজ মিত্তাল, মুকুল ঘোষ, শিবকুমার গুপ্তা, মিস্টার মিত্তুকা, এই যে যে কজন হলো যারা দু হাজার এগারো সালে এই কোম্পানির ডিরেক্টর হয়েছে, তার আগে যারা ছিল তাদেরকে সরিয়ে সেই তাদেরকে কিন্তু গা ঢাকা দিতে পালিয়ে যেতে সাহায্য করা হলো। কেন বলছি সাহায্য করা হলো? তাদের সংবাদ মাধ্যমেই দেখতে পাচ্ছি তাদের বাড়িতে পাওয়া যাচ্ছে না, কারখানায় পাওয়া যাচ্ছে না, অফিসে পাওয়া যাচ্ছে না, তার মানে তাদের তারা পালিয়ে গেছে। আমাদের মনে পড়ছে চল্লিশ বছর আগেকার ভূপালের যে ইউনিয়ন কার্বাইড গ্যাস দুর্ঘটনার পরে আপনারা মনে আপনাদের মনে থাকবে যে বিদেশি সেই যে মালিক কোম্পানি, তাকে হচ্ছে দেশ ছাড়তে সাহায্য করেছিল তদানীন্তন সরকার।
হুম। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
ফলে সেই একই জিনিস মনে পড়ছে।
হুম।
এবং সব সবচেয়ে বড় কথা, আমরা যে বলছি যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং দুর্নীতি সহায়ক নীতি, সরকার নীতি পরিবর্তন করছে, দুর্নীতির সহায়ক নীতি নিচ্ছে কিভাবে? আগে এক বছরের টাকা সারা বছরের যে ওষুধ কেনার টাকাপত্র জেলাগুলোকে বা হাসপাতালগুলোকে দিয়ে দেওয়া হতো, এখন এক মাস দু মাস তিন মাসের করে টাকা দেওয়া হয়।
হুম।
ফলে যেটা হচ্ছে, এবং বরাদ্দ এতটাই কমে গেছে, প্রত্যেকটা হাসপাতালে ওষুধের হাহাকার, যা প্রয়োজন তার তুলনায় খুব সামান্য কেনা যায়। এবং তারপরে সেটা কিরকম অবস্থায়, ধরুন আজকে একটা হাসপাতাল টাকা পেল, দু মাসের ওষুধ কেনার টাকা পেলো বা এক মাসের ওষুধ কেনার টাকা পেলো, সে অর্ডার দিল, অর্ডার দেওয়ার পরেই যারা ভেন্ডার আছে তাদেরকে ফোন করতে থাকে, আপনি তাড়াতাড়ি দিন, আমার ওষুধ শেষ হয়ে গেছে। সে দিল যে দিন, ওই যে দু মাসের মধ্যে তার দেওয়ার কথা, সে দিল যে দিন, তার হচ্ছে যে দুদিন দুদিনের মধ্যে তাকে স্টোর খালি করে দিতে হচ্ছে, কারণ পেরিফেরাল হাসপাতালে এবং হাসপাতালের মধ্যে আউটডোর, ওটি, ওয়ার্ড সব জায়গাতে স্যালাইনের হাহাকার, ফলে বিলি করে দিতে হচ্ছে, স্টোরে থাকছে না ওটা। স্টোর থেকে কয়েকটি নমুনা পরীক্ষার জন্য ল্যাবরেটরিতে পাঠানো হলো, কিন্তু তার রিপোর্ট আসবে তিন মাস পরে, ফলে ততদিনে ওই ওষুধ স্যালাইন ব্যবহৃত হয়ে গেছে। যদি রিপোর্ট খারাপও আসে, যে রিপোর্টে ফেল করেছে, তখন হাসপাতালের সুপার বা জেলার সিএমওইচ তার করণীয় কিছুই থাকবে না, একটা দীর্ঘশ্বাস ফেলে ওটাকে ফাইল বন্দি করে রাখা ছাড়া, কারণ ওষুধ তো ততদিনে ব্যবহার করা হয়ে গেছে। সরকার যে যে নীতি নিয়েছে যে এক মাস দু মাসের বেশি ওষুধ কেনার টাকা দেব না, ক্রাইসিস রেখে দেবো, একটা আর্টিফিশিয়াল ক্রাইসিস করে রেখে দেবো, যাতে ব্যবহার করে ফেলতে বাধ্য হয় ইয়ে হচ্ছে যে হাসপাতালগুলি যতদিনে রিপোর্ট আসবে তার আগেই ব্যবহার করে ফেলতে বাধ্য হয়, সেই রকম একটা যে নীতি নিয়েছে, এটা দুর্নীতি সহায়ক নীতি।
না, আপনি আপনি যে আঙুলটা তুলছেন সেটা কি আপনার এই যে জাল ওষুধ বা কিছু, এই সিস্টেমটা কি কতদিন ধরে আপনি বলছেন, আপনার যে অভিযোগ সেটা কতদিন ভাবে এটা আর কি গড়ে উঠেছে এই জাল কারবার?
এবং আমরা জাল ওষুধের কারবার আমাদের নজরে আসে এই যে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচন পরবর্তী সময়কালে আমাদের রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রে যে সিন্ডিকেটটা সক্রিয় হয়, যে সিন্ডিকেটটা সক্রিয় হয়, যে সিন্ডিকেটের পান্ডাদের নাম আপনারা শুনেছেন আরজিকর কাণ্ডে, সেই সিন্ডিকেট যখন হচ্ছে এই সন্দীপ ঘোষদের চেলাচামুন্ডা যারা যারা তারাই হচ্ছে যে এই সিন্ডিকেট গুলো চালু করে জাল ওষুধ, এবং হচ্ছে যে এর শিকড় আরো অনেক গভীরে। সন্দীপ ঘোষ তো পিলারের মাঝখানের লোক, পিলারের মাথা আছে, মাথা অবধি তো হচ্ছে যে যাওয়া রাজ্য প্রশাসন যাবে না, সিবিআইও মাথা হচ্ছে যে সিবিআই এর কাছে দাবি ছিল সাধারণ মানুষের, পশ্চিমবাংলার সাধারণ মানুষের, যে নাটক ছেড়ে মাথা ধরো, সিবিআই মাথা অবধি গেল না, তাহলে মানুষ, সাধারণ মানুষ যাবে কোথায়? সরকারের উপর ভরসা করে তারা সরকারি হাসপাতালে যাচ্ছে, সেখানে যদি জাল ওষুধ হচ্ছে যে শরীরে গিয়ে ঢুকে তাদের মৃত্যু হয়, তাহলে সাধারণ গরিব মানুষ তারা যাবে কোথায়? এইটাই হচ্ছে সরকারি, সরকার নিজের হাসপাতালগুলিতে যদি জাল ওষুধ সরবরাহ করে, মানুষের আস্থা উড়ে যায় এবং হাতে একটা করে কার্ড ধরিয়ে দেয়, এই কার্ড দিয়ে বলে যে তুমি বেসরকারি হাসপাতালে গিয়ে সেখানে চিকিৎসাটা করিয়ে নাও, আমি ওর বিল মিটিয়ে দেবো। অর্থাৎ হচ্ছে যে এই ক্ষেত্রে কেন্দ্র সরকার কার্ডটার নাম দিচ্ছে আয়ুষ্মান ভারত, কার্ডের রং হচ্ছে গেরুয়া, আর রাজ্যের সরকার প্রকল্পের নাম করছে স্বাস্থ্যসাথী, কার্ডের রং করছে নীল সাদা। কার্ডটা নীল সাদা হবে না গেরুয়া হবে সেই নিয়ে মারপিট চলতে পারে, কিন্তু এক্ষেত্রে কেন্দ্র রাজ্য উভয়ের নীতি প্রায় একই, যে সাধারণ মানুষকে করের পয়সায়, জনগণের করের পয়সায় একটা করে কার্ড ধরিয়ে দিচ্ছে, দিয়ে বেসরকারি হাসপাতালে পাঠিয়ে দিচ্ছে তাদের মুনাফা বাড়ানোর জন্য। আর সরকারি হাসপাতালে দালাল চক্র রমরমিয়ে চলবে, জাল ওষুধ চক্র রমরমিয়ে চলবে। রাষ্ট্রীয় যে স্বাস্থ্য ব্যবস্থা সেটা হচ্ছে যে তারা চিকিৎসক নিয়োগ করবে না, স্বাস্থ্যকর্মী নিয়োগ করবে না, ফলে হচ্ছে যে সাধারণ মানুষ আস্থা হারাবে, রাষ্ট্রীয় স্বাস্থ্য ব্যবস্থাটাকে গুটিয়ে ফেলবে, ক্রমশ এটা কর্পোরেট হাসপাতালের হাতে, কর্পোরেট ক্ষেত্রের হাতে এটা তুলে দেবে। বিমা, কর্পোরেট বিমা কোম্পানি, কর্পোরেট হাসপাতাল, ওষুধ কোম্পানি, ডায়াগনস্টিক ল্যাবরেটরি, তারা হচ্ছে যে একটা বড় শপিং শপিং মল খুলে বসবে, যেখানে এরা পসরা সাজিয়ে ঘুরবে। এটাই কি হচ্ছে যে স্বাস্থ্য ব্যবস্থা ভারতবর্ষ স্বাধীনতার পর থেকে কি এই স্বাস্থ্য ব্যবস্থা জন্য করেছিল?
সুবর্ণবাবু, আপনার সেটা হচ্ছে দেখলাম অলরেডি যেটা একটা অভিযোগ বলতে পারেন আসতে শুরু করেছে যে ওখানে আরজিকরের যে কাণ্ডে কোনো জুনিয়র ডাক্তাররা কি ছিল, সেটাও তদন্ত করে দেখা উচিত। এবং মুখ্য সচিব কিন্তু আজকে বলেছে যে,
আরজিকর কাণ্ডে আরজিকর কাণ্ডে পশ্চিমবাংলার চিকিৎসক সমাজ ওই সিন্ডিকেটের সঙ্গে যুক্ত গুটি কয়েক হচ্ছে যে চিকিৎসক ডিগ্রিধারী হচ্ছে যারা ক্রিমিনাল, তারা বাদে সমগ্র চিকিৎসক সমাজ হচ্ছে যে তারা আন্দোলনে নেমেছিল, প্রতিবাদে নেমেছিল, সাধারণ মানুষ নেমেছিল। চোদ্দই অক্টোবর প্রায় পশ্চিমবাংলার দেড় কোটি মহিলা রাস্তায় নেমেছিল। তাহলে তারা কি সবাই অপরাধী? তাদেরকে অপরাধী সাজাতে চাইছে এরা? এসব যারা বলছে নিজেদের অপরাধ ঢাকতে আরজিকর কাণ্ডে যুক্ত হচ্ছে যে প্রতিবাদী চিকিৎসকদেরকে কাঠগড়ায় তুলতে চাইছে, কি বলতে চাইছে এরা? এই দেড় কোটি মহিলারা এবার বলবে দেড় কোটি মহিলা পশ্চিমবাংলার কারা নামেনি?
আপনি কি মনে করছেন? কারণ
পশ্চিম একদম উত্তরবঙ্গের হচ্ছে যে চা বাগানের শ্রমিক থেকে সুন্দরবনের দিনমজুর সবাই তো পথে নেমেছে আরজিকর কাণ্ডের প্রতিবাদে। এরা সবাই অপরাধী?
তাহলে আজকে চিফ সেক্রেটারিও কিন্তু ওই আর কি শুধুমাত্র স্যালাইনের কথাই বলেননি, উনিও কিন্তু একটা জায়গায় রেখেছেন যে সিনিয়র ডাক্তাররা কেন ছিলেন না, জুনিয়ররা কেন অপারেশন করেছিল, যে এসওপি মেনটেন করা হয়নি। ওখানেও কিন্তু একটা জায়গা রাজ্য সরকার যে তদন্ত করছে সেখানে কিন্তু চিফ সেক্রেটারি যে কথাটা বলেছেন, যে
এটা তদন্ত করবেন ওনারা নিশ্চয়ই, কত করাই তো উচিত, তদন্ত করাই তো উচিত, তদন্ত নিশ্চয়ই করবেন কার কি ভূমিকা। কিন্তু যেটা হচ্ছে রাজ্য প্রশাসন সিআইডি দিয়ে তদন্ত হলে তার কি পরিণাম হয় সেটা আগাম অনুমান করা যায়। আমরা ওই জন্য Joint Platform of Doctors West বেঙ্গলের তরফ থেকে আমরা বিচার বিভাগীয় তদন্ত চেয়েছি এই ঘটনার, যে হাইকোর্টের কোনো কর্মরত বিচারক অর্থাৎ হচ্ছে সিটিং জাজকে জাজের তত্ত্বাবধানে এটা জুডিশিয়াল এনকোয়ারি ছাড়া বোঝা যাবে হচ্ছে যে বের করা প্রকৃত সত্য বেরিয়ে আসবে না, কারা কারা যুক্ত, কোন কোন মাথারা আছে সেগুলো বেরিয়ে আসবে।
ফলে আগামী দিনে আমরা যেটা দেখলাম যে আপনাকে শেষ প্রশ্ন, সময় যাচ্ছে, অনেক টাইম হয়ে গেছে। ধরুন আজকে অভয়ার পর যে আন্দোলন দানা বেঁধেছিল, আজকে সেটা দেখলাম অনেকটাই নেই, প্রায় ধর্মতলায় টিম টিম করে কিছুদিন হলো, কিন্তু সেই দানা বাজছে না। আবার একটা মৃত্যুর পর যেখানে সেই ঘা আমাদের এখনো শুকায়নি, সেই ঘা শুকানোরও নয়, তারপরও এটাও বলা যেতে পারে আর একটা প্রাতিষ্ঠানিক খুন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা আগামী দিনের কি কর্মসূচি নিচ্ছেন? কারণ অভয়া কাণ্ডের পর কিন্তু দীর্ঘদিন চলে গেছে, আবার যে জনরোষ হয়েছিল সেটা কিন্তু স্তিমিত। আবার আমরা দেখতে পারলাম, যদি আপনি ওই যে জাল ওষুধ বলছিলেন, এখনো অভয়ার কিন্তু আমরা এখনো জানি না কেন মৃত্যুটা, কেন এই মৃত্যুর পেছনে কেন, কি কারণে ওকে মরতে হলো, মোটিভটা কি, এটা কিন্তু এখনো আর কি পরিষ্কার নয়। তো তারপরে আবার এই ঘটনা, তো আপনারা কিভাবে আর কি রাস্তায় নামবেন বা কি করবেন, আগামী দিনের কর্মসূচি কি?
দেখুন, আমরা যারা চিকিৎসক সরকারি ক্ষেত্রে কাজ করি, আমরা সরকারি স্বাস্থ্য ব্যবস্থাটা চোখের মনির মতো রক্ষা করতে চাই, গরিব মানুষের স্বার্থে রক্ষা করতে চাই। যদি সেখানে যারা হচ্ছে নীতি নির্ধারক, তারা যদি ভ্রান্ত নীতি নেন, তারা যদি দুর্নীতির আশ্রয় নেন, তাহলে আমরা তার প্রতিবাদ করব। তার কারণ হচ্ছে যে এই ব্যবস্থাটা গরিব মানুষের হচ্ছে যে জন্য ব্যবস্থা, এবং হচ্ছে যে আমরা সরকারি যারা কর্মচারী, যারা সরকারি ক্ষেত্রে কাজ করি, তা জনগণের পয়সায় যাদের বেতন হয়, জনগণের স্বার্থটাই আমাদের সবচেয়ে বড় স্বার্থ। ফলে হচ্ছে যে আমরা সেটার কোনো রকমের যদি ব্যত্যয় দেখি, আমরা সেটার প্রতিবাদ করব। আর সাধারণ মানুষ যারা উপভোক্তা, তা যারা এই পরিষেবার উপভোক্তা, তারা তাদের মতো আন্দোলন করবেন। সেটা তাদের কি কিভাবে তারা আন্দোলন করবেন সে তো অনেক বড় বিষয়, বড় ক্যানভাস। কিন্তু আর অভয়ার যে ঘটনা যেটা যদি বলেন, আন্দোলন পাঁচ মাস দীর্ঘ একটা পাঁচ মাস সময়, এই পাঁচ মাসে কখনোই কোনো আন্দোলন সমান তীব্রতা নিয়ে মানুষ রাস্তায় থাকেনি। কিন্তু যারা যারা রাস্তায় নেমেছিল তারা জীবন জীবিকার চাপে সবসময় সব কর্মসূচিতে আসতে পারে না। আমরা কি সব কর্মসূচিতে যেতে পারি সবসময়? আমাদের কাজকর্ম, ডিউটি ইত্যাদি বাঁচিয়ে যতটুকু যে যতটুকু পারি সময় দিতে পারি। কিন্তু সাধারণ মানুষ যারা নেমেছিলেন তারা কেউ এক আজকে বিচার চান না তাই তো, তা তো নয়। বিচারের দাবিতে যারা নেমেছেন তারা তো আজও বিচার চান। এবং হচ্ছে বিচারের নামে যে প্রহসন হচ্ছে, কেন্দ্রের শাসক, রাজ্যের শাসক, তাদের যে রাজনৈতিক বোঝাপড়ায় বিচারের নামে যে প্রহসন হচ্ছে, যে কুনাট্যরঙ্গ রচিত হচ্ছে, যে কলকাতা পুলিশের তদন্তের নামে যে নাটক, তাতেই শিলমোহর দেওয়ার চেষ্টা করছে সিবিআই, এই কেন্দ্র রাজ্যের যে বোঝাপড়ায় সেটা নগ্ন হয়ে যাচ্ছে। এবং মানুষ ক্রমশ হচ্ছে যে এই সরকার, প্রশাসন, বিচার ব্যবস্থার প্রতি আস্থা হারাচ্ছে। আমরা চাই না মানুষ সমস্ত যে গণতন্ত্রের স্তম্ভগুলির উপরে আস্থা হারিয়ে নৈরাজ্য নেমে আসুক, সেটা আমরা চাই না। সেই জন্য গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের দেশের সংবিধান আমাদের প্রতিবাদের অধিকার দিয়েছে, রাইট টু প্রোটেস্ট, সেই অধিকার আমরা প্রয়োগ করছি গণতান্ত্রিক পদ্ধতিতে, শান্তিপূর্ণ পদ্ধতিতে। আমরা সেই আন্দোলনের রাস্তায় থাকবো। তাতে হচ্ছে যে আমরা জানি যে যারা, যে মানুষ আজকে আসতে পারছেন না আমাদের সঙ্গে, তাদেরও সমর্থন রয়েছে। এবং হচ্ছে যে আমরা আইনের আদালত, আইনের প্রাঙ্গণেও আমাদের লড়াইটাকে ছাড়িনি। আমরা অভয়ার যে পরিবার, তারা নতুন করে আইনি লড়াইয়ে নেমেছেন, আপনারা জানেন, নতুন করে হাইকোর্টে তারা আবেদন করেছেন, যার পনেরো তারিখে শুনানি আছে, এবং সুপ্রিম কোর্টেও এই সপ্তাহে নতুন করে তারা আবেদন জানাচ্ছেন, ট্রায়াল কোর্টেও তারা নতুন করে আবেদন পেশ করেছেন। ফলে হচ্ছে যে আইনের যে প্রাঙ্গণের যে লড়াই, সেখানেও এক ইঞ্চি জমি আমরা ছাড়বো না। আমরা যারা অভয়ার বৃহত্তর পরিবার, তারা আমরা অভয়ার পরিবারের সঙ্গে আছি। এবং রাস্তার আন্দোলন সেটা স্তিমিত হয়েছেন হয়েছে বলছেন ঠিকই, কিন্তু হচ্ছে যে রাস্তার আন্দোলন এখনো জারি আছে এবং হচ্ছে সেটা এক জায়গায় হচ্ছে না বলে ধর্মতলায় ওই একটা অক্টোবর মাসের মতো ভিড় দেখছেন না বলে হয়তো আপনারা বলছেন, কিন্তু এটা খেয়াল করবেন যে এখন কিন্তু অভয়া আন্দোলন ধর্মতলায় সীমাবদ্ধ নেই, পশ্চিমবাংলার কোণে কোণে ছড়িয়ে গেছে। এমন একটা দিনও এখনো গত পাঁচ মাসে যায়নি যেখানে পশ্চিমবাংলার অন্তত শতাধিক জায়গায় হচ্ছে যে কোনো না কোনো কর্মসূচি মানুষ নিচ্ছেন। ফলে হচ্ছে যে এক জায়গায় সব লোকের প্রতিদিন থাকা সম্ভব নয় ঠিকই, কিন্তু তার থেকে অনেক বেশি মানুষ প্রতিবাদে সামিল হচ্ছেন তার নিজের নিজের জায়গায়, নিজের নিজের বাসস্থানে, কর্মস্থানের জায়গায় নানাভাবে তারা মানুষ প্রতিবাদ ধ্বনিত করছেন।
আমরা অভয়ার জাস্টিসের জন্য দেখেছিলাম কলকাতা পথে নেমেছিল, রাজ্যবাসী পথে নেমেছিল বা দেশ পথে নেমেছিল। তো এই যে যে প্রসূতি মারা গেল, তার জাস্টিস চাইবে না? তারও তো শুধুমাত্র তো এক, তাই তো বললাম।
অবশ্যই আমরা ঠিক কথা সেই আমরা আমরা সেই তার জন্য বিচার চাইছি, তার জন্য আমরা যা যা আমাদের সীমাবদ্ধতার মধ্যে আমরা যা আন্দোলন করার করছি, আপনাদের মাধ্যমে আমরা বক্তব্যগুলো পৌঁছাচ্ছি এবং হচ্ছে যে আমরা আগামী দিনে যে কর্মসূচিগুলো নেব নিশ্চয়ই আপনাদের জানিয়েই নেব, আপনারাও দেখতে পারবেন, মানুষের কাছে নিয়ে যেতে পারবেন আমাদের যে বক্তব্য সেগুলিকে।
হুম,
এবং হচ্ছে যে শুধু আমরা নই, তার সঙ্গে দেখবেন যে পশ্চিমবাংলার বহু মানুষ, ছাত্ররা নেমেছে, পথে নেমেছেন, যুবরা পথে নেমেছেন, মহিলা সংগঠনগুলি পথে নেমেছেন, এমনি অন্য বিভিন্ন সংগঠন তারা পথে নেমেছেন, নানা জায়গায় এর প্রতিবাদ চলছে। ভয়ঙ্কর বিষয়, রাষ্ট্রীয় হত্যা, এর হচ্ছে একটা মানে প্রকৃত তদন্ত হলে বেরিয়ে আসবে যে কত মানুষ গত এক দেড় বছরে আসলে এই ভেজাল ওষুধে, জাল ওষুধের জন্য প্রাণ দিতে বাধ্য হয়েছেন এবং কারা তার জন্য দায়ী।
সেটাই আমি একদম তাই। সুবর্ণবাবু, আমাদের সময় শেষ। কারা দায়ী এটা সিআইডি তদন্ত, জানি না শেষ পর্যন্ত সিআইডির হাতে তদন্তভার থাকবে কিনা, যে কারণ যেহেতু জনস্বার্থ মামলা হয়েছে, আদালতে আছে, কিন্তু কারা দায়ী, দায় কার, এই প্রশ্নটাই বারবার করে উঠেছে যে দায় কার, যেটা আমরা অভয়া এখনো উত্তর পাইনি। দায়ী কে, মূল মাথা কে, কারা কারা আছে, জাল ওষুধ হলে তার এই যে চক্রটা, এই যে প্রচুর বড়, আলটিমেট কি আমরা পৌঁছাতে পারবো জানা নেই, কিন্তু জাস্টিস তো চাইতেই হবে। যদি আজকে একটা প্রসূতি এরকম ভাবে মারা যায়, একটা গরিব মা ভাবে মারা যায়, উনি তো একা নয়, আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে সুবর্ণবাবু যেটা বললেন যে মায়েদের মৃত্যুর হার অনেক বেড়ে গেছে, তাহলে একটা তো কোনো জায়গায় পূর্ণচ্ছেদ টানতেই হবে। সুবর্ণবাবু, অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে অংশগ্রহণ করার জন্য। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।
নমস্কার।
অনিলদা, আপনি এই যে ঘটনা, সেখানে গাফিলতিগুলো কি কি পাচ্ছেন প্রথম থেকে যদি বলেন, গাফিলতিগুলো আপনি কিভাবে দেখছেন প্রতিটা বিষয়?
হুম। গাফিলতি তো ধরতে গেলে তোমার কোন জায়গায় নেই সেইটা বলো, সেটা তো সুবিধা হবে। আর কোনো কেউ কিছু দেখার নেই।
মালদায় একজন খুন হলেন, দলের লোক, দলের লোকের হাতেই হয়েছে এখনো পর্যন্ত যেটুকু খবর, তাতে এসপির অপদার্থ হ্যান ত্যান নানা রকম বললেন, কন্ডেম করলেন এসপিকে। এবার কাকে কন্ডেম করবেন? এর দায় কার? এর দায় তো কাউকে নিতে হবে। দেখি কার কার ঘাড়ে দোষ পড়ে। এটা স্যালাইন চলছে মানুষের সিন্স।
না, আপনি আপনি যদি দায় দেখেন, আপনি যদি দায় দেখেন আপনি কাকে মনে করছেন? কারণ আমরা কিন্তু যখন আরজি করের সময় দেখেছিলাম অনিল দা, তখনও দেখেছিলাম এই জাল ওষুধ, এক্সপায়ারি ডেটের ওষুধ, এরকম নানা অভিযোগ আসছিল এবং সেখানে এই দুর্নীতির অভিযোগ আসছিল, ওয়েস্ট নিয়ে নানা রকম দুর্নীতি আসছিল, এবং সেটা যে শুধুমাত্র আরজি করে সীমাবদ্ধ নয়, সেটা তো একদম পরিষ্কার হয়ে গেল।
আমি তো বারবার বলছি সর্বত্র দুর্নীতি কোথায় নেই। তোমার এমন যদি কোনো দিন হয় দুর্নীতি গোড়া থেকে, তোমার এমন যদি কোনো দিন হয় কেউ যদি মহামান্য আদালতে হাইকোর্টে দরখাস্ত করে যে রিক্রুটমেন্ট নিয়ে একটা স্টেটমেন্ট দিতে, এবং মহামান্য আদালত যদি এরকম কোনো নির্দেশ দেন যে যারা যারা অ্যাপয়েন্টিং অথরিটি হেড তারা এফিডেভিট করে বলুন আমরা ট্রান্সপারেন্সি এবং যোগ্যতার ভিত্তিতে আমরা রিক্রুটমেন্ট করেছি, কোনো অফিসার রাজি হবে না, কারণ মন্ত্রীরা তো পালিয়ে যাবে, অফিসাররা তো পরে জেল খাটবে।
হুম।
তারপরে তদন্তের নির্দেশ দেয় পুলিশ বলুন, ফায়ার ফায়ার ব্রিগেড তো স্টে করা আছে, কর্পোরেশন বলুন, আর স্বাস্থ্য দপ্তরে বলুন, যে কোনো জায়গায় যে কটা রিক্রুটমেন্ট হয়েছে, এমনকি ডাব্লিউবিসিএস নিয়েও কমপ্লেন হচ্ছে। কাজে এইসব লোকেদের দিয়ে,
না, কিন্তু এখানটায় সেটা তো দুর্নীতি, কিন্তু এখানে আপনি কি কাকে কাঠগড়ায় তুলতে চান? কাকে কাকে আপনি ধরুন আজকে অনিল দা আপনি যদি তদন্ত করতেন, আজকে যদি আপনি তদন্ত করতেন, দেখলাম আজকে সিআইডি কে তদন্তের ভার দিয়েছে, ফলে একদিকে ধরুন যারা কোম্পানি ওষুধ দিয়েছে তারা তো অপরাধী, তাছাড়া কে কে?
এইসব লোকেদের যদি দায়িত্ব দিয়ে চালান, বিড়াল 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 বিড়ালকে দিয়েছে মাছ পাহারা দিতে।
হ্যাঁ,
আরে তোমার কি, তোমার স্টকে যে রয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের যে স্টোর ইনচার্জ, সে উনি কেন নোটিশ আনেনি?
হুম
প্রথম তো ওকে ধরতে হবে।
হুম।
স্টোরের যে সাপ্লায়ার যারা রিসিভ করেছে, সে কবে রিসিভ করেছে, স্টোরে অর্ডার কবে হয়েছে, সেসব দেখতে হবে তো। কবে ইন্ডেন্ট হয়েছে, কবে অর্ডার হয়েছে, কবে টেন্ডার হয়েছে, কবে মাল এসছে, কে রিসিভ করেছে, কখন রিসিভ করেছে, এক্সপায়ারি ডেট কিনা, তারপরে ডেলিভারি করলো কে, সাপ্লাই প্রত্যেকটা থানা হসপিটালে যে ডেলিভারিটা হলো সেটা কে করলো, তার দায়িত্বটা কে, সব তো ওখানে ধরতে হবে।
আমরা দেখলাম কর্ণাটক সরকার এটা আগে বলেছিল এবং তারা বন্ধ করে দিয়েছিল। তো এখানে দাঁড়িয়ে স্বাস্থ্য দপ্তর কি কিছুই জানতো না?
জানতো না, সবই জানে, যদি জেনে সন্দীপ ঘোষের মতো লোক যদি থাকে, কিছু বলছি না, এখনো তদন্ত শেষ হয়নি, এরকম যে অভিযোগ হয়েছে প্রিন্সিপালের, হসপিটালের প্রিন্সিপালের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ তো লজ্জার ব্যাপার। এবং একজন দুজন করছে না, প্রত্যেকটা ডাক্তার এবং পড়ুয়ারাও করছেন। তখনই তো সতর্ক হননি, উল্টে যারা এইসব কমপ্লেন করেছেন তাদের তাদেরকে ধর্ষণা করে তাদেরকে শত শত সাবধান করে দিয়ে তাদেরকে ধমকিয়েছেন যে পাশ করতে হবে তো বেরোতে হবে। এইসব যে অভিযোগগুলো বেরোচ্ছে, হতে হতে পারে কিছুটা মন গড়া, কিন্তু যা রটে তা কিছু তো বটে, কিছু তো হয়েছে।
কিন্তু এখানে আপনি স্বাস্থ্য সচিবের ভূমিকাকে কিভাবে দেখছেন?
এগুলো তো
আপনি যেহেতু বললেন পুলিশ
সর্বত্র সর্বত্র সর্বত্র, কারণ তার উপরে যে আছে তার কি, সে কি, তার কি দায়িত্ব?
হুম
ওখানে যদি এসপির দায়িত্ব হয়, এখানে কার দায়িত্ব?
হুম
লোকের ঘাড়ে দোষ চাপিয়ে তো লাভ নাই, ওভারঅল অ্যাডমিনিস্ট্রেশনটাই তো দেখতে হবে।
হুম
মোর ঘাড়ে দাস চাপিয়ে দিলে এ করলাম, ওভারঅল অ্যাডমিনিস্ট্রেশন, তারা যদি অত পয়সা খরচা করে মন্ত্রী শান্তি রাখার দরকার কি আছে? যদি অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছে তারাই তাই, তাদের তো দায়বদ্ধতা আছে, সুপারভিশন তাদের ঠিক মতো হয়নি, ল্যাকিং অফ সুপারভিশন তো রয়েছে।
হুম
ল্যাকিং অফ সুপারভিশন নাকি কম্পালশন, সেটাও তো একটা ব্যাপার। আজকে তোমার এই সেটাও একটা বিষয় তো।
সেটা তো আর সেটা তো আর সিআইডি তদন্তে আসবে না।
সেই তো বললাম, বেড়ালকে দিয়েছে বেড়ালকে দিয়েছে মাছ পাহারা দিতে, তার কি হবে?
কম্পালশন কি আর সিআইডি তদন্তে আসে? হ্যাঁ, মানে আপনি কিছু তদন্তে কিছু শেষ প্রশ্ন অনিলদা, তার মানে সেরকম আপনি কিছু আশা করছেন না এই তদন্তে সিআইডি?
আরজিকরের কেসের ভাই, মানে অন্তত কিছু কিছু ক্ষেত্রে তো ভরসা নেই। জয়নগরের কেসটা তো খুব ভালো করেছে, খুব সুন্দর কেস হয়েছে, এবং আরও একটা কেস হয়েছে, কয়েকজন অফিসার তো খুব ভালো কাজ করছে, সে তো আমরা দেখছি।
হুম
যারা যারা ভালো হচ্ছে, যেমন বছর তিনেক আগে আইসি টিটাগড় খুব সুন্দর কথা বলে, যারা কারখানার বাইরে বস্তি ছিল সেটা তুলে দেওয়ার জন্য ওকে তুলে দেওয়ার জন্য। আরে বস্তি তুলে দেওয়া কি কারখানা আগে না বস্তি আগে? বস্তি যদি আগে থাকে, বস্তি তুলে দেওয়া কি পুলিশের কাজ নাকি? যেখানে আইন রয়েছে যে বেআইনিভাবে থাকলেও তাকে without law, process of law তাকে আউটস্টেট করা যাবে না। আর এটা পুলিশের কাজ নাকি তুলে দেওয়া? গভর্নমেন্ট অর্ডার না হলে, যেখানে গভর্নমেন্ট বলছে বলছে যে উইদাউট রিহ্যাবিলিটেশন কাউকে আউটস্টেট করা যাবে না।
এখানে আমি শেষ করি, আপনি এখানে কার ভূমিকা বলছেন যে স্বাস্থ্য সচিবের ভূমিকা তাহলে কতটা ভাবে আপনি দেখছেন?
আছে, সবারই দায়িত্ব আছে, কনস্ট্রাকটিভ লায়াবিলিটি তো আছে, লায়াবিলিটি তো আছেই, তার উপরে কি আছে? যদি এত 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 আমি কিছুই বলছি না, আমি কিছুই বলছি না, সবাই সব বুঝছে কিভাবে চলছে।
তারপরে আপনি ধন্যবাদ অনিলদা, অসংখ্য ধন্যবাদ।